আমরা কিন্তু এটার সাথে খুবই পরিচিত কমেন্ট ব্লক, আমরা কিন্তু প্রত্যেকেই খাইয়ে থাকি কমেন্ট ব্লক। কিন্তু ভাই কমেন্ট ব্লক যদি আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক দিয়ে দেয়, আপনার করণীয় কি? টেনশন করা যাবে না, আপনি 1 ঘন্টায় আপনার কমেন্টগুলো কমেন্ট ব্লক ছুটাইতে পারবেন, আবার অন্যদেরকে কমেন্ট করতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই ভিডিওতে আমি দেখাবো আর আপনার সাথে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিও স্টার্ট করি, আমরা এখন স্ক্রিনে চলে যাব।
তো চলুন, আমি কিন্তু এখন স্ক্রিনে চলে এসেছি, আপনারা দেখতেছেন আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা চলে যাবেন আপনাদের অফিসিয়ালি যে ফেসবুক আছে, ফেসবুক যে সফটওয়্যার আছে অ্যাপস, এটাতে চলে যাবেন আপনারা। তো আমি চলে গেলাম বিশেষ করে ফেসবুক যে ফেসবুক আছে এটাতে। তারপরে আপনি চলে যাবেন সেটিংয়ে, ঠিক আছে। সেটিংয়ে গিয়ে চলে যাওয়ার পরে এখানে দেখবেন এখানে যে উপরে যে অপশনটা থাকবে, আমি আবার দেখাইতেছি, দাঁড়ান। আপনি এখানে চলে যাওয়ার পরে উপরে যে অপশনটা থাকবে একবারে উপরে, ঠিক আছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে নিচে লেখা আছে রিপোর্ট, আপনি রিপোর্টে ক্লিক করবেন, ঠিক আছে। রিপোর্টে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এটাতে আপনি ক্লিক করে দেবেন। একটু লুট নেবে, কারণ যেহেতু ফেসবুকের যে রিপোর্ট করার এই অপশনটা যারা অফিসিয়ালভাবে তাদের কাছে রিপোর্ট চলে যাবে যে আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। তো সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখতে পারেন মন দিয়ে, আমি আশা করি আপনি 10 মিনিট থেকে 15 মিনিটে, বিশেষ করে আমি জানি যে কমেন্ট ব্লকগুলো ছুটে দেয়, কারণ আমি এভাবেই করি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি যে উপরে যে অপশনটা সেই অপশনটাতে আপনি ক্লিক করবেন। উপরে ক্লিক করবে আপনার আইডি কি, আপনার পেজ না আপনার প্রোফাইল। যদি আপনার প্রোফাইল হয়ে থাকে তাহলে আপনি প্রোফাইল দিবেন, যদি আপনার পেজ হয়ে থাকে তাহলে আপনি পেজ দিবেন। তো যেহেতু আমি প্রোফাইল, আমাদের যে বন্ধু বান্ধব আছে সবগুলো হলো গিয়ে প্রোফাইলের ইউজার বেশি, তো আমরা প্রোফাইলে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আপনি একটা লেখা লিখতে হবেন, যে কোনো একটা লিখে লিখতে পারেন, আপনি যে ইমোশনাল লেখা লিখতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো ফেসবুক আমি কমেন্ট করতে পারি না, ঠিক আছে, পারি না, প্লিজ হেল্প করুন ফেসবুক টিম, ঠিক আছে। দেখুন আমি কিন্তু এভাবেই করি, বিশেষ করে এটা আমি আবার ট্রান্সলেটার করি আপনার ইংলিশে, ঠিক আছে। এটা ইংলিশে আপনারা ইংলিশে করবেন, ঠিক আছে। তারপরে আপনারা এই জায়গাতে ফটো আপলোড এই জায়গাতে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় দেখুন আমি 2-3টা স্ক্রিনশট দিয়ে রাখছি, যেমন এই একটা স্ক্রিনশট আছে, ঠিক আছে। এই দেখুন আমার কমেন্ট কিন্তু ব্লক। তারপরে আপনি এই একটা স্ক্রিনশট, আমি কিন্তু একটু আগে কিন্তু কমেন্ট ব্লক খাইছি, ওকে ওকে। এই দেখুন যারা বলে বিশেষ করে 24 ঘন্টা 25 ঘন্টা, এগুলো ভাই ভুয়া কথা, ঠিক আছে। এত সময় লাগে না, আপনি 10-15 মিনিটে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি দীর্ঘ 4 ঘন্টা 4টা বাজে আমি কমেন্ট ব্লক খেয়েছি, দেখেন 4টা বাজে ব্লক খেয়েছি, আমি কিন্তু এখন আপনার সাথে কমেন্ট করতেছি, ঠিক আছে। আমি কিন্তু এখন সবারই কমেন্ট করতেছি। তো ওকে, তো এটার মধ্যে আপনি চলে যাওয়ার পর আপনি দেখুন কোনার মধ্যে যে একটা শেয়ার করার নামে একটা অপশন আছে, সবাই দেখতে পারতেছেন। এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে দিবেন আপনি 5টা, কয়টা দিবেন? 5টা, প্রথম অবস্থায় 5টা দিবেন। তারপরে আরেকটা সেটিং আছে, সেই সেটিংটার মধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাব। চলুন এখন আমরা এটা রিপোর্ট দিয়ে দিই, ঠিক আছে। তো আমি রিপোর্ট করে দিলাম।
ঠিক আছে? আমি একবার করে দেখাইতেছি, আমার কিন্তু কমেন্ট ব্লক না, তারপরে আমি দেখাইতেছি আপনাদেরকে আপনাদের সুবিধার কারণে, ঠিক আছে? একটু লুট নেবে, এ জায়গায় একটু লুট নেবে, ঠিক আছে? একটু লুট নেওয়ার পরে আপনার এটা অটোমেটিক আবার এই যে আগের অপশনে চলে আসছে, দেখছেন? তো আপনি আবার সেম সেম রিপোর্ট অপশন মানে ট্যাপ দিবেন। চলে গেলাম আমি আবার রিপোর্ট অপশনে। রিপোর্ট অপশনে যাওয়ার পরে এই যে আবার সেম কাজটাই আপনি করবেন। সেম কাজটা করার পরে এই জায়গায় কিন্তু দুইটা কাজ আছে, এই দুইটা কাজ আপনি করেন, 10 মিনিটে আপনার কমেন্ট ব্লক আশা করি আমি ছুটে যাবে। যে কত বড় যত বড় কমেন্ট ব্লক হোক, 1 ঘন্টায় কমেন্ট ব্লক ছুটে যাবে। তারপরে আপনি চলে যাবেন নিচের যে অপশনটা আছে, নিচের অপশনে সবাই একটু খেয়াল করবেন, নিচের অপশনে চলে গেলেন। এখানে গিয়ে সেম কাজ, আপনার যদি প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইলের মধ্যে এটা ট্রান্সলেট করবেন, আর যদি আপনার পেজ হয় তাহলে আপনার পেজে সমস্যা যদি এটা আপনি রিপোর্ট দিবেন, ঠিক আছে? দেখুন এখানে মেসেঞ্জারের রিপোর্ট দিতে পারবেন, লাইভের রিপোর্ট দিতে পারবেন, ঠিক আছে? ফটোর রিপোর্ট দিতে পারবেন, সব রিপোর্ট এখানে দিতে পারবেন আপনারা, কেমন? তো আমরা আবার চলে যাব এই জায়গাতে, ঠিক আছে? আমরা প্রোফাইলে চলে গেলাম আবার, এখানে গিয়ে আমরা সেম লেখাটাই লিখবো, সেম লেখাটাই লিখবো, ফেসবুক আমি কমেন্ট করতে পারি না, প্লিজ হেল্প করুন ফেসবুক টিম, ঠিক আছে? এটা ইংলিশে হবে, আমি আপনাদের সুবিধার্থে বাংলাতে লিখলাম, এটা ইংলিশে হবে, ঠিক আছে? তারপরে আপনারা দুটোটা স্ক্রিনশট এই জায়গায় দিয়ে দিবেন। দুটোটা স্ক্রিনশট দিয়ে দেওয়ার সময় এটাতে এই যে আপনার শেয়ার যে বাটনটা আছে, এই বাটনটাতে আপনারা সাবমিট করে দেবেন। এটাতে দিবেন 5টা, ঠিক আছে?
তো এখন চলো আমরা একটা কমেন্ট করে আসি, ঠিক আছে? এটা দিবেন আপনি 5টা, ঠিক আছে? তো 5টা যদি এটাতে আপনি দেন, দেখুন আমার কিন্তু কমেন্ট কিন্তু বর্তমানে ইয়ে আছে, সুটাইল আছে, ঠিক আছে? তো আমি লিখতেছি আপনার জন্য শুভকামনা, শুভকামনা কামনা, ঠিক আছে? তো আমি দুইটা এর চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে? দুইটা এর চিহ্ন দিয়ে আমি কমেন্ট করলাম, দেখি কি হয়। দেখছেন
কমেন্ট করতে পারতেছি, ঠিক আছে? তো আপনি 10 মিনিট পরেই আমি আশা করি আপনারা কমেন্ট করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকেই কমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আপনাদের জন্য শুভকামনা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।